নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে নটার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো বিস্তারিত খবরে। তৃণমূলের যুব সভাপতিকে মারধর, অভিযোগের তীর বিজেপির বিরুদ্ধে। ঘটনায় আহত বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দীপক কুমার। তাকে বাঁচাতে গেলে আহত হন আরো দুই ব্যক্তি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুরুলিয়া থানার পুলিশ।
তৃণমূল কংগ্রেসের যুব সভাপতিকে মারধরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার বরাবাজার ব্লকের লক্ষণপুর গ্রামে। ঘটনায় আহত বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দীপক কুমারের অভিযোগ, ভোরবেলায় স্থানীয় মন্দিরের কাছে দাঁড়িয়ে থাকা অবস্থায় বেশ কয়েকজন বিজেপি ও বজরং দলের সদস্যরা লোহার কিছু বস্তু নিয়ে পেছন থেকে আঘাত করে। তাকে বাঁচাতে গেলে দেবাশিস মাহাতো ও ও ঝাবুলাল মাহাতো নামের আরো দুজন ব্যক্তি আহত হন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বরাবাজার থানার পুলিশ। পুলিশ আহত ব্যক্তিদের উদ্ধার করে নিয়ে যায় বরাবাজার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। পরে আহত ব্যক্তিদের স্থানান্তরিত করা হয় Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে। যদিও বিজেপির দাবি এই ঘটনার সাথে রাজনীতির কোনো যোগ নেই। গ্রামের শিবের গাজনের মেলাকে কেন্দ্র করে গ্রাম্য বিবাদ সবাই ছিল। গ্রামের মানুষ অত্যাচারিত তৃণমূলের নেতাকে পিটিয়েছে। পাশাপাশি আহতদের পরিবারের তরফ থেকে অভিযোগ পেয়ে দুজনকে আটক করেছে, তদন্ত শুরু করেছে বরাবাজার থানার পুলিশ। এদিকে ঘটনার খবর পেয়ে পুরুলিয়ার Deben Mahato government medical college হাসপাতালে আহত দীপক মাহাতোকে দেখতে যান ওই এলাকার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তথা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী সুনিতা সিংহ মল্ল, দলের চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো।
দীপক মাহাতো, তার আমরা হঠাৎ করে খবর পেলাম যে তাকে তাদের গ্রামের যে গাজন মেলা, সেই গাজন মেলাতে কিছু হয়তো কারণবশত মারপিট হয়েছে, যাতে আমাদের এই দীপক মাহাতো খুব ভালোভাবে ইনজুরি আছে, সে ভালোভাবেই লেগেছে। ও ওসব দেখা করতে এসেছিলাম আমরা।
আমি বাইরে ছিলাম, জামশেদপুরে গেছিলাম। আমি শুনেছি এখানে ফোন করেছিল। ফোন করার পরে আমি হসপিটালে এসেছিলাম দেখার জন্য। তার সাথে দেখাও হয় এবং যারা যারা এইটাতে জড়িত আছে তাদেরকে অ্যারেস্টও দুজনকে করেছে, প্রশাসনের তরফ থেকে খবরও পেয়েছি, তাদের বিরুদ্ধে এফআইআরও করা হয়েছে। আমার মনে হয় যে বিজেপির তো এখন মানে পায়ের তলার মাটি সরে গেছে, তাই এলাকাকে অশান্ত করে বা নানা রকম এই বিভ্রান্ত করে।
এই ঘটনার সাথে রাজনীতির কোনো যোগাযোগ নেই, যোগসাযোগ নেই। এটা তৃণমূলের নিজেদের যে অন্তর্কলহ, নিজেদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, তারই একটা অঙ্গ হতে পারে। নতুবা এখন তৃণমূলের নেতারা বিভিন্ন জায়গায় মার খাচ্ছে, জনরোষের কারণে, সেই জনরোষের কারণও হতে পারে। এটার সাথে রাজনীতির কোনো যোগসাযোগ নেই।
সময় চারটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট থাকে আমাদের শিব মন্দিরের সামনে আমরা রোডের মাঝে দাঁড়িয়েছিলাম। হঠাৎ আট হঠাৎ আট থেকে দশজন বা তারও উপরে হঠাৎ আমাদেরকে পেছন দিক থেকে আক্রমণ করেন। ওদের হাতে হাতিয়ার বলতে আমাদের দিয়ে হাতের মধ্যে হয়তো লোহা জাতীয় কিছু একটা জিনিস ছিল। সেইখান থেকে আমরা যখন ঘুরে ফিরে তাকাই, তার মধ্যে আমরা কয়েকজনকে চিনতে পারি। এরপরে আমরা সেই যে ছেলেগুলোকে আমরা চিনতে পারি তাদের নাম, গ্রাম এবং বাবার নাম আমাদের জানার চেষ্টা চলছে।
একসঙ্গে নিখোঁজ হয় চার নাবালক। অনেক খোঁজাখুঁজির পরও তাদের মেলা না মেলায় নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অভিভাবকেরা। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশের তদন্ত অনুযায়ী মালদা থেকে খোঁজ মেলে ওই চার নাবালকের।
শিলিগুড়ির মাদানী বাজার এলাকা থেকে একসঙ্গে চার নাবালক নিখোঁজ হয়ে যাওয়া। সোমবার দুপুরে খেলতে বেরিয়ে আর বাড়ি ফেরেনি ওই চারজন। পরিবারের দাবি, নিখোঁজদের বয়স বারো থেকে চোদ্দ বছরের মধ্যে। সন্ধ্যা গড়াতে না গড়াতেই চিন্তার ভাঁজ পড়ে পরিবারের কপালে। অনেক খোঁজাখুঁজির পরও সন্ধ্যা না মেলায় অবশেষে নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তৎপর হয় পুলিশ, শুরু হয় জোরদার অনুসন্ধান। তবে মঙ্গলবার স্বস্তির খবর আসে মালদা থেকে। মালদা রেল পুলিশ ফোন করে পরিবারের সদস্যদের জানায়, চারজন নাবালককে স্টেশনে ঘোরাঘুরি করতে দেখে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। পরে তাদের সঠিক পরিচয় নিশ্চিত করে রেল পুলিশ পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করে। এনজেপি থানার পুলিশ সূত্রে খবর, রেল পুলিশের সহযোগিতায় চারজনকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া চলছে। কিভাবে তারা মালদায় পৌঁছলো তা খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে নিখোঁজ শিশু খোঁজ মেলাতে নিশ্চিন্ত হন পরিবারের সদস্যরা।
কালকে দুপুর নাগাদ দুইটা, তখন বাচ্চারা সব এক জায়গায় হয়ে বাড়ির থেকে বাড়ায় গেছে ব্যাগ ট্যাগ নিয়ে, ওরা দিল্লি যাবে। ওরা ওরা আর কি গল্প করছে। একজন একটা বাচ্চা ছিল রিপন, ও আবার সাইকেল বিক্রি করে ওই চারজন বাচ্চা মিলে গেছে এনজেপিতে। ওই এনজেপিতে যায়, এখন ট্রেনে উঠছে, এই যে রেলওয়ে পুলিশ ধরছে মালদা স্টেশনে। আমাদের কাছে এখন কল আসলো।
এখন কল আসলো?
হ্যাঁ, আর এখানে মিসিং ডায়েরি দিয়ে গেছি।
সকালবেলা মিসিংটা দিয়েছিলেন?
না, রাত্রেবেলায় মিসিং ডায়েরি দিছি, তারপরে স্টেশনে যাই একটু খোঁজাখুঁজি করছি।
মানে মানে কখন থেকে পাচ্ছেন না?
কালকে দুইটার থেকে পাওয়া যাচ্ছে না।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
নকল পিস্তল, ধারালো অস্ত্র সহ সন্দেহজনক জিনিস উদ্ধার। গভীর রাতে ফুলবাড়িতে তিনজন দুষ্কৃতীকে সন্দেহজনক অবস্থায় ঘোরাঘুরি করতে দেখা যায়। ঘটনার খবর পেয়ে পুলিশ হানা দিয়ে তাদের কাছে নকল অস্ত্র শস্ত্র উদ্ধার করে এবং তাদেরকে গ্রেফতার করে।
নকল আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র ব্যবহার করে অপরাধের প্রবণতা বাড়ছে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে। এমনই একটি ঘটনা এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ ফের তিনজন দুষ্কৃতীকে গ্রেফতার করেছে। পুলিশ সূত্রে খবর, গভীর রাতে ফুলবাড়িতে তিনজন দুষ্কৃতীকে সন্দেহজনক অবস্থায় ঘোরাঘুরি করতে দেখা যায়। ঘটনা খবর পেয়ে পুলিশ হানা দেয়। তাদের কাছ থেকে একটি নকল পিস্তল ও ধারালো অস্ত্র ও অন্যান্য সন্দেহজনক জিনিস উদ্ধার করে। গ্রেপ্তার হওয়া তিনজন ধৃতদের নাম আনিসুর রহমান, শাহিদুল ইসলাম ও রনিত ভৌমিক। পুলিশ সূত্রে খবর, ওই তিনজন সে সময় ডাকাতির পরিকল্পনা করেছিল। এর আগেও একই ধরনের অপরাধ তিনজনকে গ্রেফতার করেছিল এনজেপি থানার পুলিশ, যাদের কাছ থেকে বেসবল ব্যাট, টর্চ ও নকল পিস্তল উদ্ধার হয়েছিল। ধৃতদের মঙ্গলবার জলপাইগুড়ি আদালতে তোলা হয়। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
সঙ্গীত শিল্পী প্রিয়াঙ্কা লাহার উদ্যোগে দুর্গাপুর সিম্ফনি মিউজিক একাডেমির তরফ থেকে দুর্গাপুরের বুকে আবার আসতে চলেছে সুর সংগ্রাম সিজন টু। তরুণ প্রজন্মের জন্য এক দারুণ সুযোগ। যাদের গলায় আছে সুর, মনে আছে গান, তাদের জন্য এই প্ল্যাটফর্ম, নিজেকে প্রমাণ করার এটাই সুযোগ। অডিশনের দিনগুলি হল সতেরোই মে দু হাজার পঁচিশ এবং আঠেরোই মে দু হাজার পঁচিশ। সতেরোই মে শুধুমাত্র লিটল চ্যাম্পের জন্য, বয়সীমা আট থেকে চোদ্দ বছর অবধি। আঠেরোই মে পনেরো বছরের ঊর্ধ্বে। অডিশনের সময় ও স্থান সকাল নটায় হোটেল আস্তর সিটি সেন্টার, দুর্গাপুর ষোলো, পশ্চিম বর্ধমান। আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন এই মোবাইল নম্বরগুলিতে: Mister Amitabh eight nine one eight three four two nine nine eight, Mister Shubhajit seven zero three one three one zero five six zero, Mister Amit nine six three five zero five six four five two. এখানে কোনো প্রবেশ মূল্য লাগছে না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। সুর সংগ্রাম সিজন টু।
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো পরবর্তী খবরে। দোকানের তালা ভেঙে চুরি, হঠাৎ দোকান খুলতে এসে হতবাক দোকানের মালিক। তড়িঘড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন দোকানের মালিক। পরবর্তীতে ঘটনাস্থলে পুলিশ এসে তদন্ত শুরু করেন।
ঘটনা পূর্ব বর্ধমান জেলার ভাতারের কাপসর বাস স্ট্যান্ডের কাছে। সোমবার রাত্রে পূর্ব বর্ধমান জেলার কাপসর বাস স্ট্যান্ডের কাছে একটি সার্ভিসিং সেন্টারে চুরির ঘটনা ঘটে। মঙ্গলবার সকালে দোকান খুলতে এসে হতবাক দোকানের মালিক। এসে দেখেন দোকানের তালা ভাঙা। তড়িঘড়ি ব্যবসায়ী শেখ অজগর আলী বিষয়টি ভাতার থানায় জানান। পরে ঘটনাস্থলে ভাতার থানার পুলিশ এসে ঘটনাটির তদন্ত শুরু করে। রীতিমতো ঘটনা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ব্যবসায়ী শেখ অজগর আলী জানান, দোকানের ভিতরে থাকা মোটর এবং বেশ কিছু যন্ত্র চুরি হয়ে গেছে।
আমারই আমি সেন্টারটা আমি করেছি, উনি তো আমার মিস্ত্রি, উনি গ্যারেজপত্র সব কিছু গ্যারেজের মতো টায়ার সারা হেন তারা গাড়ি ধর সব কিছু উনি করেন। এবারে উনি দেখশন বেশি করেন, যতগুলো মাল গিয়েছে তার থেকে ও সঠিক বলতে পারবে যে কোন কোন মাল গিয়েছে। কিন্তু মোটামুটি ওই মোটর গিয়েছে, তারপর তেল মারা, ওই পানি মারা, হেন তেন নতুন প্লাস্টিকের মাল অনেক নতুন পিতলের মাল আনা হয়েছিল, তো সেইগুলো সব কোথায় নাই। বড় গোডাউনটা দুটো চাবি ভেঙেছে, ওখানটাও কী কী মাল গেছে আমি তো বলতে পারবো না, ওটা মিস্ত্রি বলতে পারবে যে কী কী গেছে, ওটা মিস্ত্রি সঠিক বলতে পারবে।
আমি আমার বাড়ি হচ্ছে বামসোর। আচ্ছা, আমি এখানে রোজ রাত দশটার সময় বন্ধ করে যাই, সকাল পাঁচটার সময় আমি আসি, পাঁচটার সময় আসি। আসার পরে আমি এখানে যখন তালাটা খুলতে আসি তখন দেখছি এখানে তালাটা চাবিটা সব ভেঙে আমার এখানে ভেতরে ঢুকে। হ্যাঁ, আমি এখানে সার্ভিস সেন্টার, আমি একটা সার্ভিস সেন্টারে কাজ করি। হ্যাঁ, আমি মিস্ত্রির মতো।
তা এখানে এসে আমি দেখছি আমার মোটর নেই। ভেতরে ঢুকে দেখলাম আমার মোটরটা নিয়ে নিয়েছে। মোটরটা নেওয়ার পর দেখছি কোণে চাবি ছিল মোটরে, আরও আমার পেট্রোলের যন্ত্রপাতি মালপত্র আরও অনেক কিছু ছিল, ওটাও নিয়ে নিয়েছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
উদ্বোধন হলো অত্যাধুনিক সিটি স্ক্যান ও ডায়ালিসিস সেন্টারের। ব্যারাকপুর মহকুমার অন্যতম গুরুত্বপূর্ণ একটি হাসপাতাল হলো ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতাল। দিন দিন এই মহকুমা হাসপাতালে বিভিন্ন ধরনের রোগীর সংখ্যা ক্রমশ বাড়ছে, তাই নয়া উদ্যোগ হাসপাতাল কর্তৃপক্ষের।
ব্যারাকপুর মহকুমার অন্যতম গুরুত্বপূর্ণ একটি হাসপাতাল হলো ব্যারাকপুর বি এন বসু কুমার হাসপাতাল। দিন দিন এই হাসপাতালে বিভিন্ন ধরনের রোগীর সংখ্যা বেড়েই চলেছে। অত্যাধুনিক যন্ত্রের প্রয়োগ করেই রোগ নিরাময়ের প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন চিকিৎসকেরাও। তবে এবার ব্যারাকপুর মহকুমা হাসপাতালে অত্যাধুনিক সিটি স্ক্যান ও ডায়ালিসিস সেন্টারের উদ্বোধন করা হলো। প্রসঙ্গত, এর আগে মহকুমা হাসপাতালের ডায়ালিসিস সেন্টারে থাকলেও নতুন করে আধুনিকরণ করে আজ পশ্চিমবঙ্গ সরকার ও বিএমআরসি হাসপাতালের যৌথ প্রচেষ্টায় উদ্বোধন হলো পাঁচ শয্যা বিশিষ্ট ডায়ালিসিস সেন্টারটি। ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান উত্তম দাস, জেলা উপমুখ্য স্বাস্থ্য আধিকারিকের উপস্থিতিতে এই সেন্টারটি খুলে দেওয়া হলো রোগীদের সুবিধার্থে। বিধায়ক রাজ চক্রবর্তী বলেন, আগে ডায়ালিসিস সেন্টার ছিল, তবে এখন অত্যাধুনিক যন্ত্র ব্যবহার করে নতুন করে মহকুমা হাসপাতালে এই সেন্টারটি করা হলো।
এই ডায়ালিসিস চেম্বার যেটা, সেটা আবার নতুন করে রেনোভেট করা হয়েছে এবং নতুন করে এটাকে টেন্ডার করে এবং নতুন একটা স্কিমে এটা করা হয়েছে, যেখানে আহ, তোমার ছটা বেড আছে, দুটো এমার্জেন্সি, হ্যাঁ, এবং চারটে নর্মাল ইয়ে আছে পজিটিভ নেগেটিভের জন্য। এবং আহ, আহ, যারা টেন্ডার পেয়েছে দশ বছরের জন্য টেন্ডার পেয়েছে, বিএমআরসি ওরাই পেয়েছে টেন্ডারটা। এবং আহ, ওরা ওদের বেস্ট ইকুইপমেন্ট দিয়ে অ্যান্ড সব কিছু দিয়ে আহ, যাতে সাধারণ গরিব মানুষ যারা আহ, পরিষেবার জন্য আসবে তাদেরকে আহ, পরিষেবা দেওয়া হবে এবং ফ্রি অফ কস্ট অবভিয়াসলি। যে পয়সাটা অ্যামাউন্ট হবে খুবই মিনিমাম একটা অ্যামাউন্ট, যেটা স্বাস্থ্যসাথী কার্ডে পায় আর কি, বারোশো টাকা, সেটা মনে হয় আহ, ইয়ে ডিসকাউন্ট দিয়ে fifty one percent discount দিয়ে প্রায় সাড়ে পাঁচশো টাকা ছশো টাকার কাছাকাছি। তো সেই বিলটা যখন আমাদেরকে আমরা স্বাস্থ্য ভবনে পাঠাবো, সেই অ্যামাউন্টটা রিএম্বার্সমেন্ট করবে হসপিটালকে। ইয়েস, তো এটা হচ্ছে আহ, খুব ভালো হলো। ব্যারাকপুর যেহেতু আহ, একটা সাব ডিভিশনাল একটা ইয়ে হসপিটাল এবং এতদ অঞ্চলের মানুষের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে গরিব মানুষের জন্য।
ব্যারাকপুরবাসীর কাছে সবসময় সুবিধারই খবর। আমরা চেষ্টা করি, আমাদের এমএলএ সাহেব আছেন সাথে, এমপি সাহেব আছেন, সকলে মিলে ব্যারাকপুরকে ডেভেলপমেন্ট করার সবসময় চেষ্টা করে থাকি। এটাও একটা নতুন করে ডেভেলপমেন্ট, মানে এতদিন যে ব্যবস্থায় চলছিল এখন নতুন একটা ব্যবস্থায় করা হচ্ছে, সব নতুন মেশিন দিয়ে, নতুন এজেন্সিকে দিয়ে নতুনভাবে ডায়ালিসিস ইউনিট করা হয়েছে। এবং আগে যেটা ছিল স্বাস্থ্যসাথী দিয়ে কি হবে না হবে, এটা ডাইরেক্ট স্বাস্থ্যসাথী, এটার সাথে রেটে রেটে যেটা আছে সেটাই এখানে করা হচ্ছে।
আমরা এখানে অ্যাকিউট এবং ক্রনিক সব ধরনের পেশেন্টেরই ডায়ালিসিস আমরা দিতে পারবো এবং অ্যাডভান্স ডায়ালিসিস যেগুলো হয়, স্লেট ডায়ালিসিসও আমরা এখানে দেওয়ার মতো ব্যবস্থা আমাদের আছে।
দেখুন, গত আমরা প্রায় পাঁচ ছ বছর ধরে তো ডায়ালিসিস এই ইউনিটে আমরা দিয়েছি, সেটা একটা অন্য পদ্ধতিতে ছিল, সরকারের সাথে অন্য টেন্ডার ছিল। এবারে টেন্ডারে অনেক বেশি সুবিধে হয়ে গেছে। প্রথম নম্বর, ডায়ালিসিস এখানে পাচ্ছেন যারা সরকারিভাবে এখানে আউটডোরে দেখাবেন, আউটডোরে টিকিট থাকলে সম্পূর্ণ বিনামূল্যে পাবেন।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।